লক্ষ্য করে দেখুন মা, ভগবান আমাদের কলিযুগের ভগবান গৌরহরি, তিনি কেন দীক্ষা নিয়েছিলেন? আমরা তো সকলে তার ভক্ত, আমরা দীক্ষা নিই, কিন্তু তিনি ভগবান হয়ে কেন দীক্ষা নিয়েছিলেন? কথায় আছে গুরু কৃপাহি কেবলম, অর্থাৎ গুরু ছাড়া আমাদের গতি নাই। যেমন ধরুন একটি ঘুড়ি আর একটি লাটাই। ঘুড়িটা যদি ভগবান হয়, লাটাইটা যদি ভক্ত হয়, মাঝখানে যদি সুতোটা না থাকে, অর্থাৎ গুরু যদি না থাকে, তাহলে কি ভক্ত পারবে ভগবানের চরণ সারে করতে? পারবে? পারবে না। আবার সুতোয় যদি ভালো করে মাঞ্জাটা দেয়া থাকে, অন্য কোনো ঘুড়ি এসে আর সেটা কাটতে পারবে না। ওটা হলো সৎ গুরুচরণ, অর্থাৎ যেই গুরুর মনে কোনো অহংকার নেই, হিংসা নেই, লোভ নেই, কামনা বাসনা নেই। আবার সুতোয় যদি ভালো করে মাঞ্জাটা না দেওয়া থাকে, যে কেউ এসে কেটে দিয়ে চলে যাবে, সেটা হলো অসৎ গুরুচরণ। যেই গুরুর মনে অহংকার আছে, লোভ আছে, হিংসা আছে। কথায় আছে কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। অর্থাৎ ভগবান কৃষ্ণ যদি রুষ্ট হয়ে যান, গুরুদেব তাকে ধরে রাখতে পারে, কিন্তু আমার গুরু যদি একবার রুষ্ট হয়ে যান, ভগবান কৃষ্ণ এসেও তাকে ধরে রাখতে পারেন না। তাই আর যাই করুন না কেন, কখনো নিজের গুরুদেবকে অসম্মান করবেন না। আর আপনারাও আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার গুরুদেবকে কখনো অসম্মান না করি।
হরি বল, হরি বল।
তাই প্রভু আমার দীক্ষা নিয়েছিলেন। এবার মনে মনে ভাবছেন যে সেই মধুময় বৃন্দাবনে যাবে। প্রভু তো আমার বৃন্দাবনে যাবে। মায়েরা যাবেন তো বৃন্দাবনে? দেখি তো যারা যারা বৃন্দাবনে যাবেন না দুটি বাহু তুলুন।
হরি বল, হরি বল।
রাধে রাধে। আমি বললাম যারা যারা যাবেন না দুটি বাহু তুলুন। মন কোথায় গো? বাড়িতে? মায়েদের মন কোথায়? তাহলে একটা কথা বলি, আপনারা যে এই মহতি হরিবাসরে বসে হরিনাম আস্বাদন করছেন, এর মাহাত্ম্যটা কি জানেন? তাহলে শুনুন। একটি মন্দিরে একজন সাধু বাবা, তিনি প্রতিদিন আসতেন আর মধুর হরিনাম করতেন। আবার সেই মন্দিরের পাশে ছিল একটি বৃক্ষ। সেই বৃক্ষের ডালে একটি পাখি এসে প্রতিদিন মন প্রাণ দিয়ে সেই হরিনামটা শ্রবণ করতেন।
কিছুদিন পরে সাধু বাবাটা মারা গেল। তিনি ওই বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখছে যেই পাখিটা গাছের ডালে বসে থাকতো, ওই পাখিটা ওনার থেকে আগে ওই বৈকুণ্ঠ ধামে গিয়েছে। পাখিটাকে ডেকে বলে, ওরে আমি তো হরিনাম করতাম, তাই আমি এই বৈকুণ্ঠ ধামে এসেছি, কিন্তু তুই এমন কি কাজ করেছিস যে তুই বৈকুণ্ঠ ধামে এসেছিস? পাখিটা তখন হেসে বলে, সাধু বাবা আপনি তো হরিনাম করতেন, তাই আপনি এই বৈকুণ্ঠ ধামে এসেছেন, কিন্তু সাধু বাবা আপনি যেই হরিনামটা করতেন আমি সেটা প্রতিদিন মন প্রাণ দিয়ে শ্রবণ করতাম, তাই তো আমি আপনার থেকে আগে এই বৈকুণ্ঠ ধামে এসেছি। তাহলে কি বুঝলেন মা, আমি যে আপনাদেরকে হরিনাম করে শোনাচ্ছি এতে তো আমার পুণ্য হচ্ছে। আপনারা যদি একটু মন প্রাণ দিয়ে হরিনামটাকে শ্রবণ করেন, এতে আমার থেকে আপনাদের বহু বহু গুণ পূরণী হবে নি। তাই গৌর হরি বল।
হরি হরি বল।
আমি তো এসেছি মাত্র 3 ঘন্টার জন্যে, মা আমার জন্য বলছি না, ভগবানের জন্যে মাত্র 3 ঘন্টার জন্যে এই মহতি হরিবাসরে মনটাকে নিয়ে আসুন, এতে সকলের পূর্ণি হবে। বৃন্দাবনে যাবেন তো মা? যাবেন তো? দেখি তো যারা যারা বৃন্দাবনে যাবেন এবার দুটি বাহু তুলুন। যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি বৃন্দাবন ভ্রমণ করে চলে এসেছেন? মায়েরা আমার সাথে একবার চলুন না মধুময় বৃন্দাবনে। বৃন্দাবনে যাব, কি নিয়ে যাব গো? কি নিয়ে যাব? টাকা পয়সা? মন নিয়ে যাব। আর কিছু কর্ম করতে হবে। কি কি কর্ম? না উলুধ্বনি, শঙ্খধ্বনি আর করে করতালি। তা মায়েরা তো শঙ্খ আনেননি, উলুধ্বনিটা এনেছেন। জোরসে একবার উলুধ্বনি দিয়ে দিন আর আমাদের শঙ্খটা বাজিয়ে দিন। রাধে রাধে। বাহ বাহ, খুব সুন্দর। বৃন্দাবনে যাব, কি বলবো গো? হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধারানীর নামে জয়ধ্বনি দেব তো? তাহলে সবাই মিলে বলুন তো দেখি, রাধা রানী কি? ছয় বললেন না? কি বললেন গো, জয় না ছয়? জয় বলেছেন। কথায় আছে লজ্জা ঘৃণা ভয় এই মধুর হরিনামে নয়। লজ্জা পাচ্ছেন না?
ভয় পাচ্ছেন? তাহলে ঘৃণা করছেন হরিনামকে? তাও করছেন না। জয়ধ্বনি কোথায় গেল? এত আস্তে আস্তে বললে আমি 6টাই শুনতে পাবো। সবাই মিলে জোরে বলুন, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, মহতি হরি বাসর কি, সকলে ভক্তবৃন্দ কি, বাঁকে বিহারী লাল কি, সকলের বাহু উঠেছে কি, যারা দাঁড়িয়ে আছেন বাহু উঠেছে কি? এতেও সবাই মিলে বাহু তুলে একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
হরি বল।
বাহু তুলে সবাই মিলে একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধা নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ, জয় শ্রী বৃন্দাবন।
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 উলুধ্বনি শঙ্খধ্বনি হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
বৃন্দাবন মে, নিধুবন মে, কুঞ্জবন মে, গলি গলি মে, শ্যামকুণ্ডা মে, জোরসে বলো और জোরসে, দাएं বাएं জোরসে বলো।
রাধে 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 রাধে।
হচ্ছে হচ্ছে? তাহলে আমার সাথে জোরে জোরে তালে তালে বলুন তো দেখি। বৃন্দাবন মে, নিধুবন মে, কুঞ্জবন মে, জোরসে বলো और জোরসে और জোরসে। বৃন্দাবন মে, নিধুবন মে, কুঞ্জবন মে, গলি গলি মে, শ্যামকুণ্ডা মে, মদন কুণ্ডা মে, রাধা কুণ্ডা মে, বংশবটা মে, রাধে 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 জয়
রাধে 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 রাধে। জয় রাধে জয় কৃষ্ণ জয় শ্রী বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় শ্রী বৃন্দাবন।
শ্রী গুরু নিতাই প্রেমানন্দে হরি হরি হরি।
জয় রাধে জয় কৃষ্ণ জয় শ্রী বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় শ্রী বৃন্দাবন।
এদিকে প্রভু আমার মনে মনে ভাবছেন যে সেই মধুময় বৃন্দাবনে যাবে, আর ওদিকে নিত্যানন্দ প্রভু আবার মনে মনে ভাবছেন, ভাই যদি বৃন্দাবনে চলে যায়, আমি যে মাকে কথা দিয়ে এসেছি, আর তো আমি মায়ের সাথে ভাইয়ের মিলন করাতে পারবো না, তাই যেভাবেই হোক ভাইয়ের সাথে মায়ের মিলন করাতে হবে আর ভাইকে বাধা দিতে হবে। কি করেছে? পেছন দিক থেকে ডেকে বলে ওঠে, ভাই, একে দাদা তুমি এখানে? ভাই তোমার মনে এখন কি ইচ্ছা জেগেছে, কোথায় যাবে তুমি? দাদা আমার মনে ইচ্ছা জেগেছে যে আমি সেই মধুময় বৃন্দাবনে যাব। ওই বৃন্দাবনে যাবে? ভাই তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটাই তো হলো মধুময় বৃন্দাবন ধাম। তিনি ভাইকে মিথ্যা কথা বললেন। আর কি করেছি? কাটোয়ার কাঞ্চননগরের গঙ্গার ঘাটকে দেখিয়ে বলছে, ভাই ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হলো যমুনা নদী।
আর কি করেছে চন্দ্রশেখর আচার্য ও বাড়ির পুরনো ভৃত্য ঈশানকে বলছে, তোরা যা, তোরা গিয়ে মাকে সংবাদটা দিয়েই চলে যাবি কোথায় না সেই শান্তিপুরে অদ্বৈত আচার্য প্রভুর কাছে গিয়ে বলবি যেন একটি নৌকা নিয়ে এই গঙ্গার ঘাটে চলে আসে, গৌরহরিকে নিয়ে যেতে হবে তো। তামা, এই যে অদ্বৈত আচার্য প্রভু, ইনি কে বলুন তো? ও বাবা, অদ্বৈত আচার্য প্রভু কে গো? অদ্বৈত আচার্য প্রভু হলেন আমাদের মহাদেব, আমাদের ভোলানাথ। আমাদের মহাদেবের জন্যেই আমরা আমাদের কলিযুগের ভগবান গৌরহরিকে পেয়েছি। কেমন করে না, তিনি বহুদিন ধরে সাধনা করে, প্রার্থনা করে আমাদের কলিযুগের ভগবান গৌরহরিকে এই ধরাধামে নিয়ে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৈষ্ণবং যথা শম্ভু, অর্থাৎ বৈষ্ণবদের মধ্যেই আছেন মহাদেব। মহাদেবের মতো বড় ভক্ত আর কেউ হয় না। তাই শিব পূজা মানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা। আমরা যেহেতু আমাদের মহাদেবের জন্যে কলিযুগের ভগবান গৌরহরিকে পেয়েছি, তাই আজ এখানে যেহেতু মহাদেবের একটি মূর্তি আছে, সকলে মিলে মহাদেবের চরণে প্রণাম জানাবো। ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সত্য শিব সুন্দর,
সত্য শিব সুন্দর,
সত্য শিব সুন্দর।
সত্যম শিবম সুন্দর,
ওম শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হরে হরে মহাদেব হরে হরে বল, হরে হরে মহাদেব হরে হরে বল।
হরে হরে মহাদেব হরে হরে বল, হরে হরে মহাদেব হরে হরে বল।
হরে হরে মহাদেব হরে হরে বল, হরে হরে মহাদেব হরে হরে বল।
হরে হরে মহাদেব হরে হরে বল, হরে হরে মহাদেব হরে হরে বল।
ওম নমঃ শিবায়। ওম নমঃ।